আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে কথা বলবো ওই সমস্ত দাদাভাইদেরকে নিয়ে যারা বলতেছেন বিবির কাছে গেলে টাইম পান না, সময় পান না, দুই এক মিনিট হয় থাকতে পারেন না। ওই সমস্ত দাদাভাইদেরকে আহ্বান করব, সম্পূর্ণ ভেষজ আপনারা খান, প্রাকৃতিক আল্লাহর গাছ এবং লতা পাতা মূল যেগুলি ওষুধ তৈরি হয় ওই সম্পূর্ণ ওষুধ আপনারা খান। এখন আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। আমার এখানে কিছু ভেষজ আছে। এই যে দেখেন, আমার হাতে হচ্ছে হর্তকি, এটা হচ্ছে বহেরা, এটা হচ্ছে বালেকমূল, এটা হচ্ছে করা বেল, এই যে শঙ্খমূল। একটা গাছ দেখেন, এই বিচিটা রোদ্রে শুকাই গেছে গা, তারপরেও এটার মধ্যে একটা গাছের জন্ম হয়েছে। একটু মন বিবেক জ্ঞান দা বলুন তো, যদি গাছটা এই মরা জিনিসটার মধ্যে জেতা হইতে পারে, আপনার দেহের ভিতরে এই গাছের ফল মূল খাইছেন দাদাভাই, আপনার দেহের ভিতর কি জেতা এবং শুক্রাণু তৈরি হতে পারে না? হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই হতে পারে। তাই আসুন আমরা সম্পূর্ণ প্রাকৃতিক এই ভেষজ ওষুধ দেহের ভিতরে দিই, কোনো কেমিক্যাল নই, কেমিক্যাল বর্জন করুন। এখন আমি আপনাদেরকে পরিচয় করে দিব, এই যে বীর্যমূল, শঙ্খমূল, এটা আমরা একটা পিনাম আকারে একটা পাউডার করছি। যারা বলতেছেন প্রস্রাবের আগে পরে ক্ষয় হয়, এই যে আমার হাতে একটা চামচ দেখতেছেন, আপনাদের সামনে আমি এটা সম্পূর্ণটা দেখাইতাছি। যদি এই পাউডারটারে দুই মিনিটের ভিতরে আপনার আটা হইতে পারে, তাহলে আপনার দেহের ভিতরে গিয়া আপনার দেহের পানিটারে আটা করতে পারে না? হ্যাঁ, আল্লাহর রহমতে অশেষ মেহেরবানি এই গাছের মধ্যে গুণ এখনো রয়ে গেছে। গুণ আপনার আমার মধ্যে নেই, থাকতে পারে না। আর সঠিক গাছ দিয়ে যদি সঠিক ওষুধ আপনাদের মাঝে দেই, ইনশাল্লাহ গুণ থাকবে না কেন? তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা কেমিক্যাল বর্জন করুন, সম্পূর্ণ আল্লাহর প্রাকৃতিকভাবে ওষুধ খান। আপনারা ধৈর্য ধারণ ধরেন, আমার ভিডিওটা দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পানিটা লাড়া দিতেছি, দুই মিনিট পরে পুরো পানিটা আটা হয়ে যাবে, একদম গাঢ়লো হয়ে যাবে, আপনার বীর্য আল্লাহ সালের পানির মতো। এই যে দেখেন, এরকম আটা হয়ে যাবে। আপনি নিয়মিত রাত্রে ভিজাবেন, সকালবেলা হালি পেটে খাবেন। আল্লাহর রহমতে আমি ওই গ্যারান্টি আপনাকে দিতে পারি, আপনি যে জায়গায় এক মিনিট দুই মিনিট যাওয়ানোর আগে আপনার পানি বের হয়ে যায়, ওই জায়গার মধ্যে আপনি দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট টাইম পাবেন। নিয়মিত এটা দুই মাস খান। সকালবেলা হালি পেটে ঘুমোতে উঠে সকালবেলা হালি পেটে খাবেন। এই যে একটু দেখতে থাকেন, আল্লাহর প্রাকৃতিক ভেষজ কারোর সাথে বিমানি করে না, মানুষ মানুষের সাথে বিমানি করে। পাহাড়ি লতা এবং পাতা, শিমুল, মূল, ফল কারোর সাথে বিমানি করে না। তো চলুন আমরা প্রাকৃতিক খাবার খাই, দেহ মন সব ভালো রাখি। এই যে দেখুন, এইরকমভাবে যদি আপনি নিয়মিত দুই মাস খান, আপনার দেহের ভিতরে যে পানিটা আছে ওইটা একদম আটো করে দিবে। আর ওই সময় আপনি সময় পাবেন এবং সময় বৃদ্ধি হবে, হরমোন দেহের ভিতরে তৈরি হবে। তাই আমরা আর কেমিক্যাল নই, সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাই, দেহকে ভালো রাখি। দেহ ভালো যার মন ভালো তার, মন ভালো যার সব ভালো তার। এই যে দেখেন সম্পূর্ণটা, এটা খাইতে কোনো তিতা লাগবে না, বেতৃষ্ণা লাগবে না, সামথিং একটু কষ্টই লাগবে। তাই এই যে দেখুন, এখন আমার হাত থেকে চামচতে পড়তেই না। এই যে দেখেন, আপনার মন বিবেক জ্ঞানদা বলুন। তা আশা করব আপনারা যদি নিজেরা সংগ্রহ করে খাইতে পারেন খান, আমার কাছেতে নেওয়া লাগবে না। আর যারা মনে করেন যে ভাই এইটার মধ্যে কয়টা উপাদান আছে, এটার মধ্যে আমরা ষাটটি উপাদান দিয়ে এই ভেষজটা তৈরি করছি। এই যে দেখেন, এটাতে আছে শতমূল, শঙ্খমূল, বীর্যমূল, মণিরাজ এবং শিমুলের মূল এবং তালমূল। যারা বলতেছেন ভাই এগুলি তো আমরা সংগ্রহ করতে পারবো না, যারা সংগ্রহ না করতে পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই যে দেখুন, এখন এখান থেকেই পড়তেছেন না, তো আপনার দেহের ভিতরে যদি যা বিশ মিনিট পনেরো মিনিট ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি টাইম পাবেন। এই যে এটা খাইতে কোনো বেতৃষ্ণা লাগবে না, শুধু সামথিং একটু কষ্টই লাগবে। এখন আসুন আমার এখানে আর কিছু ওষুধের সাথে পরিচয় করে দিই। এই যে আমরা একটা হালুয়া তৈরি করছি, এই হালুয়াটা সম্পূর্ণ ভেষজ দিয়ে তৈরি করছি, যাদের রাত্রেবেলা গেলে উত্তেজনা হয় না, একদম ঘুমাই গেছে গা, মরার মতো হয়ে হয়ে লইছে, এদিক না ওই দিকেও না, কোনো দিক পাইতেছেন না, মন মেজাজও ভালো না, কি করবেন? ওই সমস্ত দাদাভাইদেরকে আহ্বান করবো আমার এখানে যাচাই করার জন্য পাঁচশো টাকার ফ্রি স্যাম্পল, বিশ দিনের কোর্স, ডেলিভারি চার্জ ফ্রি। এর আগে আমি ফ্রি স্যাম্পল দিছিলাম, ফ্রি স্যাম্পলটা আপাতত এখন বন্ধ রাখছি। তো আশা করব আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক খান এবং ভেষজ ওষুধ খান, দেহ ভালো রাখুন এবং মনও ভালো রাখুন। এ বললে বিদায় নিতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।